নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব পঞ্চায়েত এলাকার যে সমস্ত ট্রেড লাইসেন্সগুলো হয়ে থাকে সেগুলো কি করে আপনারা রিনিউ করবেন। নতুন trade license করার জন্য আপনাদের যেমন শিল্পসাথী পোর্টাল ইউজ করতে হয়, trade license রিনিউ করার জন্য ডেসক্রিপশনে আমি একটি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো। এই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখান থেকেই কিন্তু আপনাদের রিনিউ করতে হবে। শিল্পসাথী পোর্টাল থেকে আপনারা রিনিউ করতে পারবেন না পঞ্চায়েত এলাকার trade license রিনিউ করার জন্য। এখানে অ্যাকনোলেজমেন্ট নাম্বার বা ডকেট নাম্বার এই জিনিসটির আপনাদের প্রয়োজন আছে। এবার আপনারা এই জিনিসটি কোথায় খুঁজে পাবেন? আপনাদের কাছে বর্তমানে যে ট্রেড লাইসেন্সটি আছে ঠিক তার একদম নিচের দিকে দেখুন এখানে একটা ডকেট নাম্বার বা অ্যাপ্লিকেশন নাম্বার লেখা আছে। এই অ্যাপ্লিকেশন নাম্বারটি আমাদের প্রয়োজন হবে, এটি আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এই অ্যাকনোলেজমেন্ট নাম্বারের জায়গায় এটাকে পেস্ট করে সার্চ অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এই যে ট্রেডটি আছে তার রেজিস্ট্রেশন শেষ হয়ে গেছে 31শে মার্চ 2025-এ। এখন ইনি রিনিউ করতে পারবেন। যাদের শেষ হয়নি তাদের কিন্তু এই রিনিউ অপশানটি আসবে না। ইনি রেজিস্ট্রেশন করেছিলেন 3 বছর আগে 10ই সেপ্টেম্বর 2022, তার মানে 22, 23, 23, 24 এবং 24, 25 এই ফিনান্সিয়াল ইয়ারগুলোর জন্য এটি ভ্যালিড ছিল এবং আগেরবার উনি 750 টাকা পেমেন্ট করে কাজটি করেছিলেন। রিনিউ করার জন্য সরাসরি রিনিউয়াল পেন্ডিং এই অপশানটার উপর একবার ক্লিক করবেন। এরপর এখানে কিছু কিছু ডিটেল ফিল করতে হবে, যেটা হলো অ্যাড্রেস অফ অ্যাপ্লিক্যান্ট, মানে যিনি আবেদন করছেন তার টোটাল অ্যাড্রেসটা এখানে ফিল করে দেবেন। এখানে কিছু কিছু জিনিস আপনারা এডিটও করতে পারেন, আপনার ফিনান্সিয়াল ইয়ারে কত ইনকাম হয়েছিল এগুলো আপনারা চেঞ্জ করতে পারেন। ক্যাটাগরি অফ ফিস এটাও আপনারা চেঞ্জ করতে পারবেন। যদি আপনার মনে হয় আপনি আগেরবার 750 টাকা দিয়েছিলেন, এবারে বাড়াবেন বা কমাবেন সেটাও করতে পারেন। এটা কিন্তু 3 বছরের ফি। আবার আপনাকে রিনিউ করতে হবে 31শে মার্চ 2028-এর পর। আর এখানে লাস্ট যে ইস্যু করা সার্টিফিকেটটি ছিল সেটা এখানে আপলোড করে দিয়ে প্রসেস অপশানে ক্লিক করবেন। অবশ্যই এটা কিন্তু আপলোড করতে হবে পিডিএফ ফরম্যাটে। এরপর এই টাইপের একটি অ্যাকনোলেজমেন্ট নাম্বার আবার জেনারেট হবে, এটা পুরোনো নাম্বারটাই জেনারেট হবে। এখান থেকে আপনারা কপি ডাউনলোড করতে পারেন এবং পেমেন্ট করার জন্য পেমেন্ট অপশানে ক্লিক করবেন। কিছুদিন আগে পর্যন্ত পেমেন্ট করা যাচ্ছিল না, যখনই আপনি পেমেন্ট অপশানে ক্লিক করছিলেন এরকম লেখা চলে আসছিল নো ডিউ, যার ফলে রিনিউ করাও যাচ্ছিল না। এখন কিন্তু এই অপশানটা আর নেই বা এই সমস্যাটা মিটে গেছে। এবার সরাসরি অনলাইন পেমেন্ট এই অপশানটায় ক্লিক করবেন, তারপর প্রসিড টু পে এই অপশানটায় আবার ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনাকে টার্মস অ্যান্ড কন্ডিশন এটা সিলেক্ট করে নিতে হবে। তারপর এখান থেকে credit card, debit card, net banking, UPI choose করতে পারবেন। আমি আপাতত ইউপিআই চুজ করব। তারপর এখানে আপনার ইউপিআই আইডি আর এই ক্যাপচা পুট করে কমপ্লিট পেমেন্ট অন ফোন এই অপশানটায় ক্লিক করবেন। এরপর যে ইউপিআই আইডিটি দিয়েছেন সেটি আপনাদের যে অ্যাপের সাথে লিঙ্ক আছে সেখানে শো হবে। সেখানে পিন নাম্বার পুট করে আপনারা পেমেন্টটি কমপ্লিট করে নেবেন। এবার এক্ষেত্রে আপনাদের একটা কথা জানিয়ে রাখি, পেমেন্ট অনেক সময় ফেল্ড হয়ে যায়, মানে ব্যাংক থেকে টাকা কেটে নেয়, এখানে কিন্তু দেখায় যে পেমেন্টটি সাকসেসফুল হয়নি, সেক্ষেত্রে ডবল পেমেন্ট করবেন না। দেখুন এখানে অ্যালার্ট লেখাই আছে, যদি পেমেন্ট আপনার কেটে নেয় তাহলে 1 থেকে 2 দিন আপনাকে ওয়েট করতে হবে অ্যাকাউন্টে পেমেন্ট রিফ্লেক্ট হওয়ার জন্য। আর যদি সাকসেসফুল পেমেন্ট হয়ে যায় তাহলে তো আপনি ওখান থেকে ডাউনলোড অপশন পেয়ে যাবেন। যদি দেখা যায় যে আপনার পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে কিন্তু এখান থেকে কোনো রকম কপি জেনারেট হচ্ছে না, তাহলে আবার এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পর এই 3 ডট অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ট্রেড এনওসি স্ট্যাটাস বলে যে অপশনটি আছে এটির উপর একবার ক্লিক করবেন। এখানে যে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি আপনি কপি করেছিলেন সেই নাম্বারটি পুট করে এখানে সার্চ করে দেখবেন যদি এখানে পে নাও বলে কিন্তু আপনার ব্যাংক থেকে টাকা অলরেডি কেটে নিয়েছে দেখায়, তাহলে ডবল পেমেন্ট করবেন না, ওয়েট করবেন 1 থেকে 2 দিন। আর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ওখানে পে নাও অপশানটি আর শো হবে না, এখানে ডাউনলোড অপশান শো হবে, ওখান থেকে কিন্তু আপনারা রিনিউ করা ট্রেড লাইসেন্সটি ডাউনলোড করে নিতে পারবেন। অবশ্য আগে যেমন পেমেন্ট করা যাচ্ছিল না এবং যার ফলে রিনিউ করা যাচ্ছিল না, এখন সেই সমস্যাটা মিটে গেলেও আরেকটি নতুন সমস্যা দেখা দিয়েছে, সেটা হচ্ছে এটাই, যখন আপনি যে অ্যামাউন্ট ধরে পেমেন্ট করতে চাইছেন, ধরা যাক নর্মাল দোকানের জন্য 150 টাকা, সাইবার ক্যাফে 450 টাকা, বড় দোকান 750, 1500, এরকম বিভিন্ন অপশান আছে। আপনি 750 ধরে পেমেন্ট করতে চাইছেন, কিন্তু পেমেন্ট অপশান আসছে 150 টাকা এবং 150 টাকাই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে কাটা হবে। এটা কোনো টেকনিক্যাল গ্লিচ হতে পারে। যদি আপনাদের তাড়াহুড়ো না থাকে তাহলে একটুখানি ওয়েট করে যান, ওয়েবসাইটটাকে আরেকটু ঠিকঠাক হতে দিন, তারপর পেমেন্ট করবেন। কারণ যিনি 750 টাকার পেমেন্ট করেই ট্রেড লাইসেন্সটি বার করতে চাইছেন তিনি নিশ্চয়ই 150 টাকার ট্রেড লাইসেন্স নিয়ে কোনো কাজই করতে পারবেন না। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। ধন্যবাদ।